আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুআ মুখুল ইবাদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, আমরা আরেকটা সুন্দর আমল আজকে করব বা শিখব, সেটা হচ্ছে আমরা যখন ঘরে প্রবেশ করব তখন আমরা কিভাবে প্রবেশ করব। আমার ভাইয়েরা, আমরা ঘরে প্রবেশ করার পূর্বেই আমরা কিন্তু সালাম দিয়ে প্রবেশ করব। আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। বিসমিল্লাহ বলে দরজাটা আমরা টাচ করব বা খোলার চেষ্টা করব, অথবা কেউ ভিতরে থাকলে সেটা খুলে দেবে বিসমিল্লাহ বলে। আর আমরা যারা বাইরে থেকে ঘরে প্রবেশ করব আমরা বলবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু অথবা আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। আমরা যদি এই সালাম দিয়ে আমরা ঘরে প্রবেশ করি তাহলে জ্বীন শয়তান ঘরে প্রবেশ করতে পারবে না এবং ঘরে যারা থাকবেন তাদের উপর রহমত বর্ষণ করা হবে এবং ঘরে যে কোনো বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবে। আমরা ইনশাআল্লাহ যদিও সহজ একটি আমল আমরা করার চেষ্টা করব, আমরা এটা অভ্যাসে পরিণত করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্দর আমলটি করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।